প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আর একটি নতুন ব্লগ শেয়ার করতেছি। আজকে আমি প্রথমে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে নাস্তার জন্য কিছু ফল কেটে নিয়েছি। এখানে কিছু আম আর এইদিকে কিছু ফল ধুয়ে রেখেছি, এখন কেটে নিব। আর এরপরে সকালে নাস্তায় তৈরি করে নিচ্ছি পরাটা। আজকে পরাটা দিয়ে ডিম পোচ দিয়ে আর কিছু ফল দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। আস্তে আস্তে সব পরাটাগুলো ছেঁকে নিলাম। যেই দিন সকালে নাস্তার খুব তাড়া থাকে না, সেদিন সুন্দরভাবে নাস্তাটা রেডি করা হয়। এইদিকে পরোটাগুলো সব ভেজে নিয়ে কিছু ফল কেটে নিলাম। এখানে আম এত বেশি পেকে গিয়েছে যে কাটাই যাচ্ছিল না, তো এভাবে কেটে নিলে আমটা ভালো হবে। চুচাটা যেহেতু ফেলানো যাচ্ছিল না, সেজন্য এভাবে কেটে নিলাম। এখন এভাবে টুকরো টুকরো করে সবাইকে দিয়ে দেব, কারণ এভাবে আম কাটাটা সুবিধা হয়। বেশি পাকা আম এভাবে কাটলেই ভালো হয়। এরপরে ঘরের কিছু টুকিটাকি কাজ সেরে নিয়ে দুপুরে রান্নায় চলে যাব। এই বেডশিটটা আমার এত এত বেশি পছন্দ হয়েছে, অনেক সুন্দর বেডশিটটা হয়েছে। দুপুরে রান্নায় চলে আসলাম। আজকে দুপুরে রান্না করব মুরগি রান্না করব, আরও কিছু সবজি রান্না করব। এখানে প্রথমে মুরগিটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে মশলা কষিয়ে মুরগিটা দিয়ে দিচ্ছি। আজকে একটু বড় বড় করে টুকরা করে রেখেছি, কারণ ঝাল ঝাল করে রান্না করব। আর এখানে কিছু পেঁপে দিয়ে দিয়েছিলাম, আর কিছু কাঁচামরিচ দিলাম, দিয়ে আমার মুরগি রান্নাটা শেষ। একটু বেশি করে ঝাল দিলাম। এখানে শুকনা মরিচের গুঁড়াও একটু বেশি দিয়েছি আর কাঁচামরিচ দিলাম। একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো রান্নাটা আমার মোটামুটি শেষ। এরপরে এখানে ধুন্দল কেটে নিব। আজকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। এখানে প্রথমে কেটে বেছে নিলাম, পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে সবজিগুলো কাটা হয়ে গেছে। এরপর 2 পিস মাছ, এটা পাঙ্গাস মাছ, এই মাছটা প্রথমে ভুনা করে নিব। নেওয়ার পরে এখন ধুন্দলটা দিয়ে দেব। এখানে কোনো পানি দেওয়া লাগবে না, কারণ অনেক পানি বের হয়ে যাবে সবজি থেকে। এভাবে রান্নাটা শেষ করব। এই তো ধুন্দলটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পরে রান্নাটা হয়ে যাবে, কারণ এই সবজি রাঁধতে দেরি হয় না। এই তো আমার রান্না কমপ্লিট। এরপরে একটা কিছু ধনেপাতা দিয়ে দিলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।